আলকুদুস আলকুদুস আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব চায় আমাকে আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন প্রিয় মার্চ করতে যে লাথি গুতা খেলা উষ্ঠা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই সোহরা ওয়ার্ডি এই এই গণজমায়েতে এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিপ্রকাশ ভৌগোলিক ভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গাজা আমাদের হৃদয়ে বাস করে একটা আলকু চিৎকার করে বলুন ঠিক আমরা আজকে সংহতি প্রকাশ করবো আমাদের মুসলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উৎসবিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ দিয়ে শহরবর্তী উদ্যানের ভয়দানকে আমরা কাবাতে রাজিয়া ছিল নাই ইসলাম ফিলিস্তিন ফিলিস্তিনুদোষ ফিলিস্তিন ফিলিস্তিনুদোষ আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব চায় কাজায় গণ হত্যা কেন জাতিসংঘ জবাব চায় আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান করুন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি প্যারেস্ট্রি ওয়ান টু থ্রি ফোর ক্যানোর ফ্রম দা রিভার টু দা সি প্যালেস্টাইন উইল বি ফ্রি وما علينا إلا البلاغ السلام عليكم ورحمة الله وبركاته